এসএসসির একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের জন্য নৈহাটি নরেন্দ্র বিদ্যা নিকেতন উচ্চ বিদ্যালয়ে তিনশো চৌষট্টি জন চাকরি প্রার্থীর সিট পড়েছে। কড়া নিরাপত্তার ঘেরা টোপে এই স্কুলে চলছে পরীক্ষা। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতির জেরে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ওই শিক্ষাকর্মীর চাকরি বাতিল গেছে। এবারে যাতে স্বচ্ছতার সঙ্গে শিক্ষক নিয়োগ করা হয় সেটাই চাইছেন প্রথমবার এসএসসিতে বসা চাকরি প্রার্থীরা। চাকরিহারা আন্দোলনকারী শিক্ষকদের মধ্যে অন্যতম চিন্ময় মণ্ডল দাবি করেছেন, সমস্ত যোগ্য শিক্ষকরা যাতে চাকরি পায়। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
বলা হচ্ছে বাইরে সিটিং অ্যারেঞ্জমেন্ট দেওয়া আছে, আর স্কুলের ভেতরে প্রবেশ করার আগে সিটিং অ্যারেঞ্জমেন্টটা দেখে নেবেন।
সামনে গিয়ে ওই ওই মেয়ে
আপনি যারা প্রবেশ করবেন অনুরোধ করবো আপনারা কোন রকম কোন
কাকে দেখ কাকে কাকে দেখছি সুমন্ত বরকে তাও খাবো, তাও খাবো।
আগে বৌদির থেকে পারমিশনটা নিয়ে আসো।
আধার কার্ড আছে না, আধার কার্ডের।
আর ক্যান্ডিডেট যারা আছে তারা বড় গেটটা থেকে প্রবেশ করবে। যাদের ব্যাগ আছে অবশ্যই কালেক্ট করবে।
কেন থেকে
টয়লেট ভেতরে পর্যাপ্ত পরিমাণে আছে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
পরীক্ষায় এতদিন পরীক্ষা তো স্বচ্ছ হয়নি, আবার নতুন করে পরীক্ষায় বসতে হলো, কতটা কি মনে হয় দুঃখ লাগছে?
আমি ফার্স্ট টাইম দিচ্ছি পরীক্ষা, ঠিক আছে, মনে হচ্ছে স্বচ্ছতার সাথে পরীক্ষা হবে।
মানে এর আগে তো বিভিন্ন চাকরি প্রার্থীদের চাকরি চলেই গেছে,
দুর্নীতি হয়েছে, টাকা দিয়ে চাকরি।
হুম,
দুর্নীতি, শিক্ষামন্ত্রী পর্যন্ত জেলে আছে, তারপরে আজ আবার পরীক্ষা দিতে এসেছেন, কি মনে হচ্ছে রাজ্যে ভরসা আছে আপনার?
সামান্য ভরসা আছে, খুব বেশি না।
আপনার নাম?
কবিতা ভৌমিক।
সঙ্গে রাখবেন, পরীক্ষা শেষের পরে তিন
এখানে নৈহাটিতেই থাকি।
গতবার তো পরীক্ষা স্বচ্ছ হয়নি, এবার স্বচ্ছ হবে?
ঘন্টা দেখিয়ে ব্যাগটা নিয়ে যাবেন।
কি আশা রাখছেন?
কি আশা রাখছেন?
আশা তো রাখছি হবে, সেই আশাতেই তো এত খেটে খুটে পড়াশোনা করেছি।
না, এই যে না, রাজ্যে রাজ্যে যে এত দুর্নীতি, পরীক্ষা চাকরি যে চলে গেছে, আপনারা তো নতুন পরীক্ষার্থী,
চাকরি দুর্নীতি।
হুম,
কি মনে হচ্ছে আপনাদের পরীক্ষা স্বচ্ছ হবে?
আর আরেকটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনাদেরকে পরীক্ষা কেন্দ্রে যে নিয়ম
বিশ্বাস আছে রাজ্যের উপরে?
দেখা যাক, এখন তো আমাদের বিশ্বাস রেখেই পরীক্ষা দিতে হবে।
শৃঙ্খলা সেগুলোকে অবশ্যই বজায় রাখবেন। আপনাদের অনুগ্রহ করে অনুরোধ করবো কোঅপারেট করবেন, আর যেরকম ভাবে
আগে থেকেই যদি ভাবি যে উম, বিশ্বাস না রাখি তাহলে আর পরীক্ষা এত প্রিপারেশন নিলাম কেন, তাই না?
আপনার নাম?
লাইন দেওয়া আছে সেরকম ভাবে প্রবেশ করবেন।
আমার নাম দিতিপ্রিয়া দাস।
প্রথম পরীক্ষা দিচ্ছেন?
প্রথম।
কাকিনাড়া থেকে এসেছি।
আপনার নাম?
বলছি এবার বলছি এখানে এবারে প্রথম পরীক্ষা দিচ্ছেন, কতটা স্বচ্ছতা আশা করছেন পরীক্ষা?
টুম্পা পাল। হ্যাঁ, ফার্স্ট টাইম ফ্রেশার হিসেবে দিচ্ছি। স্বচ্ছতা তো আশা করছি অবশ্যই।
এই বিগত দিনে তো স্বচ্ছতা হয়নি।
বিগত দিনের অভিজ্ঞতা খারাপ হলেও আশা তো করবো স্বচ্ছতার।
কারণ চাকরি তো চলে গেছে অনেকে, তাদের জন্য কি মনে হচ্ছে?
হ্যাঁ আছে।
আপনারা তো নতুন ছাত্র,
তাদের জন্য অবশ্যই অনুভূতি খারাপ, মানে তাদের জন্য সংবেদনশীল, ঠিক আছে, যাতে সবার ক্ষেত্রেই ভালো হয়। আমরাও স্বচ্ছতা আশা করব, স্বচ্ছতার সাথে পরীক্ষা দেওয়ার আশা করব।
যেখানে বিভিন্ন মন্ত্রীরা ইতিমধ্যে জেলে আছে, তারা যে স্বচ্ছতা বজায় রাখেনি বলেই আজ তারা জেলে। তা কি মনে করছে সেখান থেকে এবারে পরীক্ষা স্বচ্ছ হবে?
পরীক্ষার্থীরা একে একে লাইন দিয়ে এগিয়ে আসুন।
সেটা তো প্রশাসনের ব্যাপার না।
ফিমেল।
চাপ সহ্য করে নিয়ে হঠাৎ করে নেওয়াটা খুবই কঠিন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে একটাই কথা বলার যে যাই প্রশ্ন আসুক সেটা মানে যতক্ষণ না পরীক্ষা দিচ্ছে বা ওই মেন্টাল প্রেশার হ্যান্ডেল করে পরীক্ষার হলে কতটা পারা যায় সেটা যতক্ষণ না কেউ নিজে এক্সপিরিয়েন্স করছে ততক্ষণ কারোর পক্ষে বলা সম্ভব না। একটাই প্রশ্ন আমাদের মনে সকলের, যে যোগ্য যারা রয়েছে তাদের সকলের চাকরি সুরক্ষিত থাকবে তো, সকলে চাকরি পাবে তো? যদি একজনও বঞ্চিত হয় বা মানে পেরে না ওঠে বা কোনো অনেক প্রবলেমও রয়েছে, তো সেক্ষেত্রে সকলের পক্ষে পরীক্ষায় অ্যাপিয়ার হওয়াও যেমন কঠিন, সেরকমভাবে অ্যাপিয়ার হলেও যে সে মানে যোগ্যতার নির্ণায়ক পরীক্ষায় আবার উত্তীর্ণ হতে পারবে এটাও অনেকের পক্ষে কঠিন। দেখা যাক যদি একজনও বঞ্চিত হয় বা একজনও না পায় তাহলে তার জন্য রাজ্য সরকারের কি ব্যবস্থা বা কি করা যাবে সেটা সকলকেই দেখতে হবে।
রাস্তায় তো থাকবে, যেমন পরীক্ষার পাশাপাশি রাস্তায় তো
অবশ্যই দেখুন, যতক্ষণ পর্যন্ত না সকলের চাকরি সুরক্ষিত থাকছে ততক্ষণ লড়াই থামবে না।
আগের দিন কালো জামা ছিল, আজকে কালো।
দেখুন, অনেকেই পড়ছে। ব্যাপারটা হচ্ছে যে আমরা একটা প্রতিবাদ স্বরূপ ঠিক করেছিলাম, তো সেই জন্য সেই প্রতিবাদটা বজায় রেখে অনেকেই এটা মানে পড়ে আসছেন বা পড়বে। আমি পার্সোনালি আজকে পড়ে উঠতে পারিনি। তো এখন যেটা আমাদের মেন বিষয়, যোগ্য সকলের চাকরি থাকবে তো, যদি একজনও না পায় তার জন্য কি ব্যবস্থা, তার মানে পরিবার যে ভেসে যাবে তার জন্য দায়ী কে থাকবে, বিচার ব্যবস্থা নাকি রাজ্য সরকার?
হ্যাঁ বলছি যে গতবার পরীক্ষাতে সাত তারিখে পরীক্ষাতে বাউন্সারদের দেখা গেছিল, আজকে কিন্তু বাউন্সারের কোনো টিকিট দেখা করা গেছে, কি মনে করছেন?
দেখুন, নিরাপত্তার জন্য সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টের সম্পূর্ণ দায়িত্ব তো কমিশনের।
একটু নামাও।
কমিশন কিভাবে কি পদ্ধতি অবলম্বন করেছে সেটা আমরা জানি না। যদি সেরকম নিয়ম থাকে এবং তার তারপরে সেটা রাখা হয় তাহলে ঠিক আছে, আর যদি সেই নিয়মকে উপেক্ষা করে করে তাহলে নিশ্চয়ই সেটার মানে তদন্ত হওয়া দরকার যে কেন এরকমটা হলো।